আমাদের আইনগুলা নারী বান্ধব না, পুলিশ তো দেখা যায় মামলাই নিতে চায় না, বা
বোরকা পরা যারা, হিজাব পরে যেসব বান্ধবী, আমার ওয়েস্টার্ন পরে যেসব বান্ধবী, সবাইকেই আমি দেখতেছি যে রেপ হইতেছে, সবাই দেখতেছি ইফটিজিং এর শিকার হচ্ছে।
সাধারণ পণ্যের বিজ্ঞাপনেও আপনি দেখবেন যে একজন নারীকে একদম লাস্যময়ী ভাবে, মুখরোচক ভাবে সেখানে প্রেজেন্ট করা হচ্ছে, যার ফলে সোসাইটির দৃষ্টিভঙ্গি মেয়েদের প্রতি কিন্তু খুবই বাজে ভাবে যাচ্ছে।
সহিংসতার ঘটনা তো বাজেভাবেই দেখে মানুষ, অনেক ফ্রাস্ট্রেটেড হয়, এভাবেই দেখতেছে। প্রশাসনের ব্যর্থতা, তারা ঠিকভাবে আইনের প্রয়োগ করতেছে না, বিচার কার্যটা নারী বান্ধব না, আমাদের আইনগুলা নারী বান্ধব না। তারা পুলিশ তো দেখা যায় মামলাই নিতে চায় না, বা গ্রামের সালিশ বসায় ওইটা কোনোভাবে আপোষ করে নিতে চায়, এবং দেখা যায় যে বিচার কার্যগুলা যেই অনুযায়ী শাস্তি হওয়ার কথা সেই শাস্তিটা হচ্ছে না। সরকার পতন হলে দেখা যায় যে তাকে ছাড়া দিয়ে দিচ্ছে বা কোনো প্রভাবশালী নেতার কারণে ছাড়া দিয়ে দিচ্ছে। তো আইনের তো প্রয়োগ নাই আসলে, সেজন্য বাড়তেছে। এখনকার যেই অবস্থা, তো রাস্তাঘাটে বের হলে মানুষজন তো হেনস্থা করে বা ইফটিজিং, সেগুলো তো লেগেই আছে। তো চুরি ডাকাতি ছিনতাই কোথাও তো আমরা নিরাপদ না।
গত 24 ঘন্টায় মানে 10টার মতো news আসছে রেপের, এবার news আসছে, news যেগুলো আসে না ওগুলো আমি হিসাব না করলাম। এই 10টা নিউজের মধ্যে 5টা না 6টা হচ্ছে শিশু ধর্ষণ। তাহলে এই যখন অবস্থা, শিশু ধর্ষণের মতো ঘটনাগুলো ঘটতেছে, তখন আসলে কেন কেউ নারীদের পোশাককে দোষ দিবে এর কোনো মানে আসলে আমি জানি না। আমার বোরকা পরা বান্ধবী যারা, আমার হিজাব করে যেসব বান্ধবী, আমার ওয়েস্টার্ন পরে যেসব বান্ধবী, সবাইকেই আমি দেখতেছি যে রেপ হইতেছে, সবাই দেখতেছি ইফটিজিং এর শিকার হচ্ছে। আসলে পুরো ঘটনাটা হচ্ছে নারীর প্রতি সহিংসতাটা আমার বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? দিনাজপুরে নারীদের খেলা বন্ধ করে দেওয়া হয়েছিল, শাহবাগ থানা থেকে হেরাসারকে ছাড়াই নিয়ে আসছে, এবং একই দিনে তার পরের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অপোজিট ঘটনা ঘটছে। কি ঘটনা? বোরকা পরার জন্য একজন শিক্ষার্থী হেনস্থার শিকার হয়েছে, ঠিক আছে? তার মানে আমরা মেয়েরা, আমাদের মেয়েদের জামা কাপড়, আমাদের মেয়েদের বোরকা, আমাদের মেয়েদের মাথায় কাপড় দেওয়া, ওড়না, সবকিছু দিয়ে আমি দেখতে পাই যে আমাদের চেয়ে বেশি মাথা ব্যথা আসলে পুরুষ মানুষের, অন্য লোকজনের। কিন্তু আমি এর কোনো প্রয়োজন দেখি না আসলে। মানে আমরা কি পোশাক পরবো, আমরা পছন্দসই পোশাকের স্বাধীনতা চাই, আমরা হিজাব পরার স্বাধীনতা চাই এবং হিজাব খোলারও স্বাধীনতা চাই।
আপনারা জানেন যে আসলে শুধু যে আসিয়া বা এর আগেও কি ধর্ষণের ঘটনা Bangladesh এ ঘটেনি, এই সময় তো আসলে এই ঘটনাগুলো যেভাবে সামনে আসছে, আমাদের দেশ অনেক বেশি কনজারভেটিভ একটা দেশ, ফলে এইখানে ধরেন একটা ধর্ষণের ঘটনা ঘটলো, একটা নিপীড়নের ঘটনা ঘটলো, বা রাস্তাঘাটে প্রতিনিয়তই কিন্তু মেয়েরা নানা ধরনের হেনস্থার শিকার হচ্ছে, কিন্তু তারা কিন্তু আসলে সবসময় যে সেই খবরগুলো বাইরে আসে আমরা সেই খবরগুলো পাই তা কিন্তু না। ফলে যেটা হয় যে এই সময় আমরা দেখছি যে ঘটনাগুলো এত রিপিটেডলি, আপনি মানে ফেসবুকে একটা রিফ্রেশ করলে আপনি দেখবেন যে নতুন নতুন ধর্ষণের ঘটনা আসছে। আজকে সকালেও দেখা গেছে যে দলবদ্ধভাবে ধর্ষণ করা হয়েছে, তাদের ভিডিও করা হয়েছে এবং সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ফলে আসিয়ার মতো একটা ছোট্ট বাচ্চা থেকে শুরু করে আপনি জানেন যে অভ্যুত্থানের পরে আমাদের এই যে সোহরাওয়ার্দী উদ্যানেও 65 বছরের এক বৃদ্ধাকেও ধর্ষণ করা হয়েছে। ফলে এর মধ্য দিয়ে কি বোঝা যায়? এর মধ্য দিয়ে এটাই বোঝা যায় যে আসলে ধর্ষণের জন্য কিন্তু আসলে পোশাক দায়ী না, দায়ী হচ্ছে সোসাইটির যে দৃষ্টিভঙ্গি নারীদের প্রতি, সোসাইটির দৃষ্টিভঙ্গি মেয়েদের প্রতি কিন্তু খুবই বাজে ভাবে যাচ্ছে। ফলে আমরা বারবার বলছি যে কেন এগুলো হচ্ছে, কারণ নারীর প্রতি সোসাইটির এই দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন হচ্ছে না। সাধারণ পণ্যের বিজ্ঞাপনেও আপনি দেখবেন যে একজন নারীকে সেখানে একদম লাস্যময়ী ভাবে সেখানে আর মুখরোচক ভাবে সেখানে প্রেজেন্ট করা হচ্ছে, যার ফলে